আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বোনেরা, আপনারা কি জানেন তাহাজ্জুদ নামাজে নারীদের জন্য আছে এমন কিছু গোপন ফজিলত যা জানলে আপনি অবাক হয়ে যাবেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানাবেন আপনি কি কখনো তাহাজ্জুদ পড়ার চেষ্টা করেছেন? আপনার পুরো জীবন নামাজ রোজা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কেন জানেন? কারণ আপনি মেয়ে, আপনি সবার আপন, কিন্তু কেউ আপনার আপন নয়। পৃথিবীর সবাই আপনাকে ব্যবহার করতে, কিন্তু আপনি কেউকেই পাবেন না, শুধুমাত্র আপনার রব আপনার তাওয়াক্কুল, আপনার আমল, আপনার ঈমান আপনার পাশে দাঁড়াবে, আপনাকে স্ট্রং করবে। পৃথিবীতে সমাজে মেয়েদের মূল্য নেই, কিন্তু আমাদের যে রব তিনি আমাদের নারীদের জন্য সব সময় আছেন, যিনি আপনাকে সবচেয়ে বেশি সম্মান করেন, শ্রদ্ধা করেন। আর তাই আমাদের কর্ম আমাদের জন্য জান্নাত জাহান্নাম হয়। কিন্তু আপনার চোখের পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার ফেরেশতাদের আপনার চোখের পানির কারণ জানতে পাঠায় এবং আপনার সব কষ্ট মুছে দিতে বলেন। যখন আপনি কোনো মানুষের দ্বারা কষ্ট পান, আর মহান আল্লাহর কাছে তার তীরের মতো আকাশ ভেদ করে চলে যায়, আর আপনি যখন ক্ষমা চান তখন আপনার চোখের পানি মাটিতে পড়ার আগে আমাদের দয়ালু আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন। আপনি যখন তার কাছে কিছু চান তখন সেটা হালাল হারামের উপর ভর করে আপনার জন্য নির্ধারিত করা হয়। তাহলে বোনেরা, আপনি জানেন তাহাজ্জুদ শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্য রহমত আর নূরের দরজা খুলে দেয়। যে নারী নিয়মিত তাহাজ্জুদ পড়ে, আল্লাহ তার সংসার, সন্তান, দুনিয়া আর আখিরাতে সুখ সমৃদ্ধি দান করেন। আমিন।